যে অবস্থান থেকে আমাদের ভিডিওটি প্লে করেছেন সবাইকে জানাই ইউএস অ্যাগ্রো ফার্মের পক্ষ থেকে শুভেচ্ছা অভিনন্দন। ভিডিওতে যে মুরগিগুলো দেখতে পাচ্ছেন এগুলো 4.5 মাস প্লাস বয়সী মিশরীয় ফাওমি মুরগি। অলরেডি এই মুরগিগুলো ডিম দেওয়া শুরু করেছে। দেখতে পাচ্ছেন ডিমের সাইজগুলো অনেকটাই ছোট ছোট, পর্যায়ক্রমে এই সাইজগুলো আরেকটু বড় হবে। যে সকল নতুন উদ্যোক্তা ভাই বন্ধুরা নতুন ডিমে আসা শতকরা 8 থেকে 10% মুরগি ডিমে আসা এরকম বয়সী মিশরীয় ফাওমি মুরগি সংগ্রহ করতে চাচ্ছেন, কোথায় থেকে পাবেন, কিভাবে সংগ্রহ করবেন তা নিয়ে চিন্তিত, তাদের জন্য আজকের আমাদের এই লাইভটি। মিশরীয় ফাওমি মুরগির 4.5 থেকে 5 মাস বয়সে ডিম দেওয়া শুরু করে এবং একটানা 18 মাস ডিম দিয়ে থাকে। মিশরীয় ফাওমি মুরগির ডিম দেখতে অনেকটা দেশি মুরগির ডিমের মতো হওয়ায় বাজারে এই ডিমের ব্যাপক চাহিদা রয়েছে এবং উচ্চ মূল্যে এই ডিম বিক্রয় করা যায়। তাই যে সকল নতুন উদ্যোক্তা ভাবছেন ডিম পাড়ার নতুন ডিমে আসা বা ডিম পাড়ার উপযুক্ত মিশরীয় ফাওমি মুরগি সংগ্রহ করবেন, তারা আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আমাদের ঠিকানা সিরাজগঞ্জ জেলা, উল্লাপাড়া উপজেলা, ইউএস অ্যাগ্রো ফার্ম। এরকম বিক্রয়মূলক ভিডিও পেতে বা মিশরীয় ফাওমি মুরগি সংগ্রহ করতে আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশেই থাকবেন। আমাদের কাছে ডিম পাড়ার উপযুক্ত এবং ডিম পাড়া মিশরীয় ফাওমি মুরগি সহ ভ্যাকসিন করা বিভিন্ন বয়সী মিশরীয় ফাওমি মুরগি পাওয়া যায়, যেমন 1 মাস বয়সী, 2 মাস, 3 মাস, 4 মাস এবং ডিম পাড়ার উপযুক্ত মিশরীয় ফাওমি মুরগি। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।